বড় সবাই মিলে জমিয়ে আনন্দ করুন। জমজমাট এই আনন্দ মেলায় আপনাদের সবার সাদর আমন্ত্রণ রইল।
আমার একটা এই মুড়ো চন্দন গাছ, কিন্তু এমন মুড়ো হইছে।
এই আমের চারা আছে নি? আমের চারা আলফানসো, আলফানসো আছে? দেখি চারাটা কিরম।
লাল আমের চারাটি তো আইছে না, কত অলরেডি
না না, কোনো লেভেল নাই দেখি এটার। আপনার কোনো লেভেল দিচ্ছেন না এটার?
না না, এটা আমরা নিজেরা করে দেখে ঠিক আছে, লেখা লয়ে লেখা আছে, লেখা লয়ে আর কি।
কই কই লেখা, কিতা লেখা?
আমরা স্টিকার দিয়ে লেখা নি আর কি, এক একটা গাছের এক একটা লেখা। যেমন এটা 12 মাসে এমন করে লেখা আছে আর কি।
না, এটা যে আলফানসো, এটা কই লেখা আছে? হ্যাঁ, ঠিক আছে।
এইটাই নি।
একটি বিশেষ ঘোষণা, বাবুল গোস্বামী এবং কৃপাময় ভূমি, বাবুল গোস্বামী এবং কৃপাময় ভূমি, বাড়ি পশ্চিমাই বিশ্রামগঞ্জ। তোমরা যেখানেই থাকো অতি সত্বর আমাদের মেলা কমিটির অফিস কক্ষে চলে আসো। তোমাদের নিজস্ব লোক আমাদের মেলা কমিটির অফিস কক্ষে বসে রয়েছে। বাবুল গোস্বামী এবং কৃপাময় ভূমি, বাড়ি নাই, তোমরা যেখানেই থাকো আমাদের মেলা কমিটির অফিস কক্ষে চলে আসো। তোমাদের সাথের লোক আমাদের মেলা কমিটির অফিস কক্ষে বসে রয়েছে। ধন্যবাদ। বাবুল গোস্বামী, কৃপাময় ভৌমিক, তোমরা যেখানে থাকো আমাদের মেলা কমিটির অফিস কক্ষে চলে আসো। বাড়ি রূপচাঁদ ট্যাক্সি নাই, তোমাদের সাথের লোক আমাদের মেলা কমিটির অফিস কক্ষে বসে রয়েছে। তোমরা মেলা কমিটির অফিস কক্ষে চলে আসো। ধন্যবাদ।